আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরাবিয়্যা। সবাইকে আরবি ভাষা ইনস্টিটিউটের ধারাবাহিক আয়োজন বেসিক টু অ্যাডভান্স এই ক্লাসে স্বাগতম। আজকে আমাদের চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আজকে আমরা আল কওয়াইদুল আরবিয়া নিয়ে আলোচনা করব। সরাসরি বোর্ডে চলে যাচ্ছি। লক্ষ্য করি আমরা যে মুখ থেকে যে আওয়াজ বের করি এটাকে আমরা কি বলি? লোগাতুন বলি বা ভাষা বলে থাকি। যে আমাদের মুখ থেকে যে অর্থপূর্ণ যে আমরা আওয়াজ বের করে থাকি এটাই হলো ভাষা। এই অর্থপূর্ণ আওয়াজটি দুই ভাবে হতে পারে। প্রথমটি হলো মাউযুউন, অর্থবোধক আমরা আওয়াজ আমার। আর দ্বিতীয়টি হলো মুহমালুন, অর্থহীন আওয়াজ। যদি আমরা বলি কলম, এটি হলো অর্থপূর্ণ, এটা একটা কলম বুঝি আমরা। আবার যদি বলি টলম, যে কলম টলম, টলম বললে এটার কোনো অর্থ নেই, এটা একটা ভাষা মুখ থেকে বের হয়েছে কিন্তু এই ভাষার কোনো অর্থ নেই। আমরা অর্থপূর্ণ যে কথা বলি এটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থপূর্ণ যে সকল শব্দগুলো, এই সকল শব্দগুলোকে আরবিতে আমরা বলে থাকি কালিমাতুন, কালিমা বা শব্দ। এর আরেকটি নাম হলো মুফরাদ। এই কালিমা বা শব্দ এরা তিন ভাবে হতে পারে। তিন ভাবে হতে পারে। প্রথম হলো ইসমুন, এসএম, যেমন কিতাবুন, কলামুন। এরপর দ্বিতীয় যেটি, এই এসএম এর মধ্য থেকে আমরা কয়েকটি অংশ আমরা দেখব। তবে দ্বিতীয় প্রকার হলো কালিমার ফেল, ভার্ব, যা যে সকল শব্দ দিয়ে কাজ বোঝানো হয় তাদেরকে ভার্ব বলা হয়। আর তৃতীয় যে সকল শব্দগুলো এগুলো হরফ, অব্যয় পদ, প্রিপোজিশন। আজকে আমরা এসএম সংক্রান্ত বিষয়গুলো একটু দেখব। লক্ষ্য করি এসএম যেগুলো, এই এসএম এর মধ্যে কয়েকটি অংশ আছে নির্দিষ্ট এবং অনির্দিষ্টের দিক থেকে। এই এসএম কে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। আমরা বলে থাকি মারেফা, আবার বলে থাকি নাকেরা। যদি নির্দিষ্ট শব্দ হয়, এক নম্বর হলো নির্দিষ্ট শব্দ। যদি নির্দিষ্ট শব্দ হয়, এই নির্দিষ্ট শব্দগুলোকে আমরা মারেফা বলি। আর দ্বিতীয়ত হলো আলিফলাম যুক্ত শব্দ। আলিফলাম যুক্ত শব্দগুলোকে আমরা মারেফা বলি। যেহেতু ধারাবাহিকভাবে আলোচনা, আমরা আরো পরবর্তীতে আমরা দেখব যে এই মারেফার আরো প্রকার রয়েছে, সেগুলো আমরা পরবর্তীতে দেখব, কিন্তু আপাতত আজকে আমরা এতটুকুই আমরা লক্ষ্য করি। এরপর নাকেরা কি অনির্দিষ্ট শব্দ যেগুলো আছে সেগুলো হলো মারেফা। অনির্দিষ্ট শব্দগুলো হলো মারেফা। এখন অনির্দিষ্ট শব্দগুলো কি কি?
অনির্দিষ্ট শব্দগুলো কি কি? যেমন যদি আমরা বলি কলামুন, কলম, একটি কলম, তাহলে এটি হলো অনির্দিষ্ট। আবার যদি আমরা বলতাম যে আল কলামু, কলমটি, তাহলে আলিফ লাম যুক্ত শব্দ, তখন এটি হবে মারেফা, নির্দিষ্ট। আবার আমরা নির্দিষ্ট কিছু শব্দ ইতিপূর্বে পড়ে এসেছি, গত তিনটি যে পর্ব চলে গেছে সেই পর্বে আমরা নির্দিষ্ট শব্দ আমরা দেখেছিলাম। সেই নির্দিষ্ট শব্দগুলো কি কি ছিল? আমরা শিখেছিলাম হাদা, হাদিহি, যালিকা, তিলকা। এই যে শব্দগুলো, এই শব্দগুলো নির্দিষ্ট শব্দ ছিল। তাহলে আমরা এখান থেকে দেখলাম যে এসএম আবার দুই ভাগে ভাগ করা যায়, মারেফা এবং নাকেরা। তাই এর পরবর্তীতে লক্ষ্য করি এসএম এর আরো দুটি ভাগ রয়েছে। যে সকল এসএম গুলো এরাব গ্রহণ করে, আবার কোন কোন শব্দ দেখব আমরা কিছু কিছু এসএম আছে, সে এসএম গুলো এরাব গ্রহণ করবে। তাহলে এরাবের দৃষ্টিকোণ থেকে এই এসএম কে আবার দুই ভাগে ভাগ করা হয়। তাহলে এরাবের দৃষ্টিকোণ থেকে এসএম কে দুই ভাগে ভাগ করা হয়। একটি, যে সকল শব্দগুলো এরাব গ্রহণ করে তাদেরকে আমরা বলে থাকি মুআরাবুন, মুআরাব, মুআরাবুন, মুআরাব। আর যে সকল শব্দ এরাব গ্রহণ করে না, ওই যে সকল এসএম, ওই ধরনের এসএম কে আমরা মাবনি বলে থাকি, মাবনি। এখন পর্যন্ত মাবনি অপরিবর্তনশীল, মোরাব হলো পরিবর্তনশীল, পরিবর্তনশীল, পরিবর্তনশীল শব্দগুলো হলো মোরাব। আর যে সকল শব্দগুলো অপরিবর্তনশীল, অপরিবর্তনশীল, ওগুলো হলো মাবনি। এই সকল শব্দগুলো মাবনি। এই মাবনি কি কি পড়েছিলাম আমরা? আমরা মাবনি পড়েছি ইসমুল ইশারা মাবনি পড়েছি, ইসমুল ইশারা মাবনি। এর পরবর্তীতে আমরা মাবনি পড়েছি দমির মাবনি পড়েছিলাম, হুয়া, হিয়া, আংটা, আংটি, এগুলো দমিরগুলো মাবনি ছিল। এরপরে তৃতীয়ত আমরা কিছু হরফ পড়েছিলাম, প্রশ্নবোধক হরফ আমরা পড়েছিলাম, মা, হাল, এগুলো মাবনি। তাহলে হরফুন, হুরুফুন, যত হরফ আছে সেই হরফগুলো মাবনি। এর মধ্যে আমরা ইসমুল ইস্তিফহাম পড়েছি। তাই এরপরে এছাড়া বাকি যে সকল শব্দগুলো আছে সেগুলো হলো মোরাব। যদি আমরা বলি কলামুন, কলম, এই শব্দের শেষে দুই পেশ হয়েছে, এটি হলো মোরাব। আবার ফাতেমাতু, ফাতেমা, এটি হলো মোরাব। তাহলে আমরা এই পর্বে যে বিষয়টি শিখলাম, আমরা চারটি বিষয় শিখলাম এই পর্বে। আমরা এসএম এর মোট চারটি ভাগ দেখেছিলাম। একটি হলো এরাব গ্রহণ করা না গ্রহণ করার দিক থেকে দুই ধরনের, মোরাব এবং মাবনি। আর দ্বিতীয় যেটি সেটি ছিল যে শব্দটি নির্দিষ্ট অনির্দিষ্টের দিক থেকে এসএম গুলো দুই ধরনের, মারেফা এবং নাকেরা। তাইয়েফ, পরবর্তী পর্বে আবার আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইলাল লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম।